ইগনোর, হা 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 হা। ইগনোর করার একটা নিয়ম আছে। সাধারণত যার প্রতি আপনি দুর্বল, সে আপনাকে যত বেশি ইগনোর করে তাকে আপনি তত বেশি গুরুত্ব দিতে থাকেন, ফোন করেন, এস এম এস করেন, ব্যাকুল হয়ে তার তরফ থেকে একটু রেসপন্স আশা করেন। কিন্তু মানুষ ততদিনে বুঝে যায় এই মানুষটাকে ইগনোর করলে বারবার আমার কাছে ফিরে আসে, এর আর যাওয়ার কোনো জায়গা নাই। তাই সে ইচ্ছে করে আপনাকে রেসপন্স দেয় না, এস এম এস দিতে দেরি করে, কথা বলায় অনীহা দেখায়, ব্যস্ততা। আপনি যখন তার সাথে একটু মন খুলে কথা বলতে চান, ফোন করতে চান, তখন সে নানান অজুহাত দেখায়, মা পাশে, হ্যান ত্যান, এই সেই এভরিথিং, মিথ্যা কথা বলে। যখন তখন অফলাইনে চলে যায়, বাট সে কিন্তু অনলাইনে থাকে। এবার মজার ব্যাপারটা হলো, এই মানুষগুলোকে গুরুত্ব দেওয়া আপনি যখন বন্ধ করে দিবেন, আপনি তার লাইফ থেকে হারিয়ে যাবেন, আর কখনো খোঁজ নেবেন না, ফোন দিবেন না, এস এম এস করবেন না, এভরিথিং টোটাল অফ। সেদিন তারা রিয়েলাইজ করতে পারবে তারা জীবনে কত বড় একটা ভুল করে ফেলেছে, আর এই ভুলের প্রায়শ্চিত্ত কতদিন তাকে বহন করতে হবে। সেদিন থেকে হয়তো বা আপনি তার কাছে খারাপ হয়ে যাবেন, হয়তো সম্পর্কটা সেদিন থাকবে না, হয় সম্পর্ক শেষ হয়ে যাবে, নয়তো আপনি ওই মানুষটার অবস্থানে চলে যাবেন, আর এই মানুষটা আপনার অবস্থানে। হা হা হা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে দিবেন। ধন্যবাদ।